লাইফে ফার্স্ট টাইম অক্টোপাস দেখলাম এবং জানতে পারলাম যে এটা নাকি ভীষণ ফেমাস একটা সি ফুড। যদিও আমার এগুলোর কোনোটার সাথেই কোনো সম্পর্ক নেই, ফলত আমি সেদিকে বিশেষ একটা না দেখে মা আর বাবার জন্য দুটো পমফ্রেট মাছ নিয়েছিলাম এবং আঙ্কেলের কাছে শুনছিলাম কি কি দিয়ে এটাকে ফ্রাই করা হয়। একটা ইউনিক জিনিস শুনলাম যে অ্যারারুট নাকি অ্যাড করা হয়। তো সেগুলো দেখতে দেখতেই এই কচি কাঁচা দুটোর কথা শুনুন।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ওখানে মাছের দোকান দিয়েছে।
ওখানে মাছ চেনার পাশাপাশি সকলকে গাইডও করছিল এবং বলছিল এটা আমাদের মাছের দোকান এবং এখানে এলে অবশ্যই আমার মাছের দোকানে আসবেন, মানে আঙ্কেলকে প্রমোট করছিল আর কি। তো যাকে আমি এখানে মা আর বাবার জন্য যে মাছটা কিনেছি সেটা নিয়ে নিয়েছিলাম এবং তাড়াতাড়ি যেতে হবে কারণ গরম গরম ভালো লাগবে, তো সেই হিসেবে নিয়ে তারপরে গেছিলাম এবং মা বাবা দুজনেই এটা খেয়েছিল এবং বলেছিল খুব ভালো হয়েছে।